আমরা চেয়ারম্যানের অফিসে, চেয়ারম্যানের চেয়ারম্যানের অফিসও
নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুবুল হাসানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় আহত হয়েছেন তার সঙ্গে থাকা আরও দুইজন। মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে মাধবদী থানার মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর এলাকায় এ ঘটনা ঘটে।
রয়েছে, যারা সাথে আছি এগারো থেকে আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
ভাই হেরা এন একটা বালুর টাকা ছিল ভাই, প্রতিদিন হাঁটতে যায়, আমরা দশ বারো জন যাই আমরা ভাই। বালুর টাকা ছিল না, একটা সিবাদা বাড়িছে ভাই। হেরা ভাই পাঁচ ছয় জন দশ বারো জন ভাই, ভাই নুরু ভাই, সেন্টু, আতাউরে, ওর হইল গিয়া রাসেল, ইমান, ফাইম, ইমান, ইমান এই নয়ন কুরের বারের আরো ভাই অনেকে আসিল ভাই।
ভাই মাসিল ভাই মে
প্রত্যক্ষদর্শী ও নিহতের স্বজনরা জানান, প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে ভগীরথপুর মাজার বাসস্ট্যান্ড এলাকায় ইউনিয়ন আওয়ামী লীগের কার্যালয় থেকে আট থেকে দশজন দলীয় নেতাকর্মীকে সঙ্গে নিয়ে বাসায় ফিরছিলেন মাহবুবুল হাসান।
দৌড় ফেরাইছে ভাই, খবর আছিল। দেখছি দুইজনে হাতের মধ্যে সেনি মেনি লইয়া দৌড় ফেরাইতে যায়। এই সময় লাগা যদি আগে বুঝতাম এটা লাগে দৌড় ফেরাই দেয় এনো যাইবো, তো আর আমি লগে লগে কইলাম হইলে করতে নে।
দশ বারো জন ভাইয়ের সাথে যাচ্ছিলাম। পরে আপনার ওই যে একটা বালুর টাকা ছিল, পরে হ্যাঁ ফাঁকির একটা ককলেট মারছে, পরে ভাইয়ের সাথে আমরা ছিলাম, পরে হ্যাঁ গুলি করছে তিন চারটা।
পথে বর্তমান ইউপি চেয়ারম্যান আজহার অমিত প্রান্তের মালিকানাধীন ওবায়দুল্লাহ টেক্সটাইলের সামনে এলে সাত থেকে আটজন অস্ত্রধারী দুর্বৃত্ত মাহবুব হাসান সহ তার সঙ্গে থাকা লোকজনের উপর হামলা করে। এ সময় গুলি ও ধারালো অস্ত্রের আঘাতে মাহবুবুল হাসান, সাইদ হাসান পাপ্পু ও ফরহাদ মিয়া নামে তিনজন আহত হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক চেয়ারম্যান মাহবুবুল হাসানকে মৃত ঘোষণা করেন।
পরে বাইরে দিয়ে এনে কোবাইতেছে নুরু, রাসেল, আতাউ, ফাইম, সেন্টু, নয়ন, এরা অনেকজন ছিল আর কি।
নিহত স্বজন, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ জনপ্রতিনিধিরা রাজনৈতিক বিরোধের জেরে পরিকল্পিতভাবে এই হত্যার ঘটনা ঘটেছে বলে দাবি কর্মী সমর্থক ও স্বজনদের।
সেই ক্ষততে তার কানের একটা অংশ চলে গেছে এবং ঘাড়ের পিছনে অনেক মানে বড় বড় যে রক্তনালীগুলি আছে এগুলি কেটে গেছে প্রচুর রক্তক্ষরণের কারণে।
এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। পরবর্তীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নরসিংদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বলেন, ঘটনাটি মাধবদী থানার হওয়ায় তদন্তের পর এ বিষয়ে বিস্তারিত জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানাবেন।
ঘটনা এটা বলতে পারবো না আমি। খোঁজখবর মাত্রই আসলাম, খোঁজখবর নিচ্ছি, নিয়ে যান, বলতে পারবো।
আহত কয়জন? মারা গেছে কয়জন?
একজন মারা যে সংবাদটা আমি জানি না, তিনজন আহত আমি শুনেছি।